সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো যারা 22-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপ অনলাইন আবেদন করতে চান তাদের জন্য ভিডিওটি। শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি হচ্ছে কি, যারা মাস্টার্স নিয়মিত ভর্তির জন্য কোনো কলেজে চান্স পাননি কিংবা চান্স পেয়েও প্রথম মেরিটে ভর্তি হননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো আপনারা যারা ভর্তি হননি, চান্স পেয়ে প্রথম মেধা তালিকায়, দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়ে ভর্তি হননি, তারা কিন্তু এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। তো তাদের জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় 22-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের অনলাইন আবেদন 3 আগস্ট বিকাল 4টা থেকে শুরু হয়ে 12 আগস্ট 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। তার মানে কালকে থেকে শুরু হবে, 12 আগস্ট পর্যন্ত চলবে। দেখেন, 22-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, মানে কোনো মেধা তালিকায় পায়নি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীরা মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই রিলিজ স্লিপে আবেদন করতে হবে। উল্লেখ্য যে কলেজ কর্তৃক যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী রিলিজ স্লিপ আবেদন করতে পারবে না। সো একটা জিনিস বোঝেন, আপনারা যারা 300 অথবা 400 টাকা দিয়ে যারা আবেদন করতে হয়, কলেজে টাকা জমা দিতে তারা দেন নাই, তারা কিন্তু আবেদন করতে পারবেন না, ঠিক আছে? দেখেন, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইটে নোটিশ অপশনে জানা যাবে। দেখেন, আপনারা 22-23 শিক্ষাবর্ষে মাস্টার নিয়মিত ভর্তি করা রিলিজ স্লিপ অনলাইন আবেদনের তারিখ 3/8/2025 থেকে 12/8/2025 পর্যন্ত আবেদনটি চলবে। এর ভিতরে আপনাদেরকে আবেদন করতে হবে সর্বনিম্ন 3টি কলেজ, সর্বোচ্চ সর্বনিম্ন ওই 3টা কলেজই দিতে হবে, এর কম বেশি দিলে চলবে না। দেখেন, রিলিজ স্লিপ আবেদনের জন্য ভর্তি বিষয়ক ওয়েবসাইটে application log in, masters regular log in লিঙ্কে গিয়ে প্রবেশ করতে হবে। এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, সর্বত্র আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটটি কি বলেন তো, nubd.info, এই ওয়েবসাইটে আসবেন। আসার পরে দেখেন অ্যাডমিশন আছে, এই অ্যাডমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখেন ডাউন সাইডে কর্নারে masters oblique MPhil oblique PhD oblique skill based PGD, PGD in LIS, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনারা এখান থেকে প্রিলিমিনারি টু মাস্টার্স এটা ক্লিক করবেন না, মাস্টার্স রেগুলার, এই যে মাস্টার্স রেগুলারে ক্লিক করবেন। করার পরে এই যে অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করবেন। করার পরে এখানে রোল নাম্বার আর পিন নাম্বার দিবেন, দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বাকিটা কি করতে হবে, ঠিক আছে? সো আমার কাছে এখন নাই, আমি দেখাতে পারছি না। দেখেন, যদি থাকতো আপনারা দেখিয়ে দিতাম। একটি কিন্তু ভর্তি হয়েছে, এটা দেখা যাচ্ছে। সো এই হচ্ছে কি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি উপকৃত হয় অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।